আজ শুনবেন ঘনাদা, আজ শুনবেন ঘনাদা দ্বিতীয় পর্ব। কি হয়েছে তারপর থেকে? তার টঙের ঘর থেকে ঘনাদা নিচে নামাই দিয়েছেন বন্ধ করে। এর আগে যেমন বহুবার হয়েছে, তেমনই বনোয়ারি আর রামভুজের বকলমেই আমাদের সামান্য যা কিছু বিনিময় চলছে। প্রতিদিন সকালের খবরের কাগজগুলো আগে থাকতে নিজের ঘরে আনিয়ে ঘনাদা তার বাড়ি ভাড়ার পাতাগুলোতে বেছে বেছে তার মনের মতো ভাড়া বাড়ির বিজ্ঞাপনে লাল কালিতে দাগ মারছেন। কোথায় কোথায় তিনি উঠে যেতে পারেন তা আমাদের জানাবার জন্যে। হ্যাঁ, না না, ও সব কিছু নয়, ওরকম কোনো বদমেজাজ কি বেয়ারাপনার কোনো লক্ষণই তার মধ্যে এবার নেই। বরং বলা যায় তিনি যেন আরও মোলায়েম, আরও আরও মাটির মানুষ হয়ে উঠেছেন এই কদিনে। আড্ডা ঘরে এসে জমায়েত হয়ে ন্যাড়া ছাদের সিঁড়িতে তার বিদ্যাসাগরী চটির চটপটানির জন্যে উদ্বিগ্ন হয়ে আর অপেক্ষা করতে হয় না কোনো দিন। আমাদের কেউ সে ঘরে গিয়ে ঢোকবার আগেই দেখা যায় তিনি সেখানে প্রসন্ন মুখে তার মৌরসি কেদারা দখল করে হাজির। হ্যাঁ, শুধু হাজির নন, একেবারে রীতিমতো হাসি মুখেই তিনি সেখানে উপস্থিত। আমাদের মধ্যে প্রথম যে গিয়ে উপস্থিত হয়, কুশল প্রশ্নটুকু তাকে করতে তিনি ভোলেন না। যেমন, আজ একটু দেরি হলো যে, শরীর ভালো তো? বাহাত্তর নম্বরের ইতিহাসে যা কখনো শোনা যায়নি, আচমকা একেবারে অপ্রত্যাশিত তেমন প্রশ্ন প্রথম শুনে বেশ একটু ভড়কে গিয়ে আমাদের মুখ দিয়ে কিছু অস্পষ্ট অ্যাঁ মানে হ্যাঁ গোছের অব্যয়ধ্বনি যদি বেরিয়ে যায়, তাতেও কিছু আসে যায় না। কারণ ঘনাদা তার আগের প্রশ্নের উত্তরের জন্য অপেক্ষা না করে বিষয়ান্তরে চলে যান। সে দ্বিতীয় উক্তিটি শুনতে খারাপ না লাগবার হলেও বেশ চমকপ্রদ। বায়না দিয়ে এলাম। ঘনাদা হয়তো বেশ একটু চমকে দিয়ে বলেন, ওই এক চেঙারি মানে দশ গন্ডারই বায়না দিয়ে এলাম, বুঝেছ? বুঝতে আমাদের একটু দেরি হলে তিনি আরও বিশদ হয়ে বলেন, হ্যাঁ হ্যাঁ, হিঙের কচুরির বায়না হে, ওই শিবু হালুইকরের হিঙের কচুরির। সবে দেখলাম কড়া চাপিয়ে লেচি বেলে ভাজা শুরু করেছে, তাই দিয়ে এলাম এক চ্যাঙারি মানে দশ গন্ডারই বায়না। কি বলো, ঠিক করিনি?
ঠিক না তো কি বেঠিক কিছু করেছেন, করলেও সে কথা কে বলবে, তাই সানন্দেই তার কথায় সায় দিই। কিন্তু তারপর, সেই তারপর নিয়েই হয়েছে যত গোল। ঘনাদা রাগ করেন না, মেজাজ দেখান না, আমাদের বর্জন করবার কোনো লক্ষণও তার কোনো কিছুতে নেই। শুধু তিনি যেন তিনি যেন না সোজাসুজি বলেই ফেলি কথাটা, তিনি যেন সাত করে আর এক মানুষ সেজে আমাদের নাক কানগুলো মলে দিচ্ছেন। আর এক মানুষ সাজা কীরকম কীরকম আর কতটা ভ্যাবা গঙ্গারামেরই কুটুম ভাই বলা যায়। যেন নেহাত ভালো মানুষ, রাগ নেই, বিরক্তি নেই, নেহাত ঠাট্টা ঠান্ডা মেজাজের মানুষ। কিন্তু কয়ের কোন দিকে আঁকড়ি আর রয়ের শূন্যটা কোন দিকে পড়ে তাও যেন জানেন না। মুখে একবার ম উচ্চারণ করলে যিনি মহাভারত না আউড়ে থামতে পারেন না, সেই ঘনাদার কানের ফুটো যেন বন্ধ আর জিভটা যেন অসাড়। সাত চড়ে কেন, সাত সাতে ঊনপঞ্চাশ সিদে আর বাঁকা জেরার খোঁচাতেও তার মুখে রাটি নেই। শুধু কি রা নেই, সারই যেন নেই মগজে। তাকে একটু জাগাবার জন্য চেষ্টা ত্রুটি কি কিছু কম করেছি? বলতে গেলে বিশ্বকোষের স্বরে অ থেকে শুরু করে অনুস্বর বিসর্গ পর্যন্ত হরফের কিছু না কিছু একবার করে নাড়া দিয়ে গেছি, কিন্তু ফল যা হয়েছে তাতে আমাদের প্রায় দেওয়ালে মাথা খোঁড়া না হোক দুহাতে মাথার চুল ছেঁড়ার অবস্থা। আড্ডাঘরের মজলিস শুরু হবার কিছু পরে ইচ্ছে করেই একটু দেরি করে হাঁপাতে হাঁপাতে ঢুকে গৌর উত্তেজনায় যেন প্রায় তোতলা হয়ে বলেছে, শুনে শুনে ঘনাদা, শুনেছেন কুমেরু অভিযান থেকে কি খবর পাঠিয়েছে আমাদের এবারের কুমেরু অভিযাত্রী দল? কি খবর? আমরা উদ্গ্রীব হয়ে প্রায় ধরা গলায় জিজ্ঞেস করেছি, ভালো খবর না মন্দ? ভালো খবর কি আর হবে? শিশির যেন এরই মধ্যে হতাশায় কাতর হয়ে বলেছে, খারাপ খবর নিশ্চয়ই। যেখানে ছ মাসের শীতের রাতের জন্য ডেরা বাঁধা হয়েছিল, সেই গঙ্গোত্রী বোধহয় ধসে তলিয়ে গেছে বরফের তলায়। কি যা তা বলছিস? আমি ওদের ধমক দিয়ে ঘনাদা স্মরণ নিয়ে জিজ্ঞেস করি, সত্যি সেরম কিছু হতে পারে ঘনাদা? অত সব ঝানু ঝানু বৈজ্ঞানিকের দল বেছে বেছে অমন কাঁচা জায়গায় ডেরা পাততে পারে?
পারে না পারে সে পরের কথা। শিবু আমায় ধমক দিয়ে থামিয়ে বলেছে, এর খবরটা কি তাই আগে শোনো না। কি বলেন ঘনাদা? কাকে কান নিয়ে গেছে শুনে কানটা ঠিক আছে কি না হাত বুলিয়ে না দেখেই কাকের পিছনে দৌড় দেওয়া কেন বাপু? ঠিক ঠিক বলে শিবুর কথায় সাই দিয়ে এবার গৌরকে চেপে ধরা হয়েছে খবরটা কি তা জানবার জন্যে। কিন্তু গৌর তা বলতে পারেনি। তার কৈফিয়ত হলো এই যে, বাসে আসতে আসতে ফুটপাতে বিকেলের বিশেষ খবর বলে এক ফেরিওয়ালাকে সে কুমেরুর জবর খবর এই বেরিয়ে গেল বলে হাঁকতে শুনে এসেছে। তা হাঁকতে শুনেও একটা বিশেষ খবরের পাতা কিনে নিয়ে আসেনি কেন? তা কিনতে নামলে আর সে বাস কেন, কোনো বাসে কি ফিরতে পারত? গৌর চটপট জবাব দিয়ে জানিয়েছে, খবরটা কি তাই যদি না জোগাড় করতে পেরে থাকো, তাহলে মিছিমিছি এখানে এসে আমাদের এমন অস্থির করে তোলবার দরকার কি ছিল? আমাদের এ নালিশের উত্তর যেন গৌরের মুখস্থ ছিল। সে চটপট জবাব দিয়ে বলেছে, বা কাগজে ছাপা খবরটা না দেখেও ঘনাদা ব্যাপারটা শুনলে সেটা কি অনুমান করতে পারবেন না? সেই জন্যই তো সে শুধু খবরটুকু শুনেই ঘনাদাকে সেটা জানাবার জন্য ছুটে এসেছি। সাবাস সাবাস। গৌরের অকাট্য যুক্তিতে আমাদের বাহবা দিতেই হয়েছে, কিন্তু লাভ কি কিছু হয়েছে তাতে? দিনকাল যখন আলাদা ছিল তখন ওই একটা খেই ধরিয়ে দিলেই ঘনাদা তা থেকে কোন পঞ্চাশটা ফ্যাকড়া বার করে আমাদের একেবারে মাথায় চক্কর লাগানো উপাখ্যান না বুনে ফেলতেন। আর কিছু না হোক, কুমেরুর কমাইল পুরু জমা বরফের নিচে থেকে ডাইনোসরাসদের হার মানানো এক বিদঘুটে আজগুবি জানোয়ারের ফসিল কি আর আচমকা ঠেলে বার করতেন না দারুণ এক ভূমিকম্পে? কিন্তু সেসব কেরামতি দূরে থাক, ঘনাদার কাছ থেকে একটু নড়ে চড়ে ওঠার লক্ষণও দেখতে পাওয়া যায় না। তার জন্য একটু খোঁচাতেও আমরা কি বাকি রাখি না? জবর খবর টবর না সব বাজে কথা, কি বলেন ঘনাদা? শিশির ব্যাপারটাকে তাচ্ছিল্য করে ঘনাদাকে প্রতিবাদে উস্কে দিতে চায়, কিন্তু লাভ কিছু হয় কি? একেবারেই না। এ যেন ঠান্ডা কড়াইয়ে জলের ছিটে দেওয়া, ছ্যাঁক করে একটা শব্দও শোনা যায় না।
একটা বিকেলে জরুরি খবর কিনতে পাঠাবো নাকি ঘনাদা? আমি হাওয়াটা গরম রাখবার চেষ্টায় জিজ্ঞেস করলাম, কিন্তু কাকে কি জিজ্ঞেস করছি? আমরা যাকে জাগাতে চাইছি তিনি এখন কোমাতেই আচ্ছন্ন বলে অবস্থাটা কিছুটা বোঝানো যায়। নেহাত জবাব না দিলে ছাড় নেই বুঝে যেন ক্লান্ত নির্বিকারভাবে বললেন, তা আনাও তবে। সত্যি আনাতে হলে যে বিপদ হতো, ওই তবে টুকুর জোরে সেটা এড়িয়ে তাড়াতাড়ি বলতে হলো এবার, হ্যাঁ আনতে পাঠানোতে লাভ নেই, কি না কি বিশেষ খবর, এতক্ষণ কি আর তা বিক্রি হয়ে যেতে কিছু বাকি আছে? তবে খবরটা ওই দক্ষিণ গঙ্গোত্রীরই নিশ্চয়, কি বলেন আপনি? গঙ্গোত্রী শব্দটাই যেন প্রথম শুনলেন, এমনভাবে নির্বোধের মতো আমাদের দিকে চেয়ে ঘনাদা শুধু শব্দটা আরেকবার উচ্চারণ করে বললেন, গঙ্গোত্রী বলছো? তা সে গঙ্গোত্রী। সলতে একটু ধরেছে আশা করে উৎসাহ ভরে বললাম, হ্যাঁ, কুমেরুর যে জায়গাটায় আমাদের অভিযাত্রীরা ছ মাস দিনের পর ছ মাস রাতও কাটাবে বলে পাকা আস্তানা তৈরি করেছে, সেটাই ওরা গঙ্গোত্রী মানে দক্ষিণ গঙ্গোত্রী নাম দিয়েছে না? কি বললেন এবার ঘনাদা? নিবু নিবু সলতেটা একটু এবার ধরল কি? না, আমাদের সব চকমকি ঠোকা বৃথা। ঘনাদা যা বললেন তাতে ভিজে সলতে একটু শুকোবার লক্ষণও নেই। ও, ওই নাম দিয়েছে বুঝি ওরা, দক্ষিণ কি বলে, দক্ষিণ গঙ্গোত্রী। কি ইচ্ছে করে এরপরে ঘনাদার এই বেয়ারা রোগের সূত্রপাত যার জন্যে হয়েছে তাকে এই বাহাত্তর নম্বর থেকে নির্বাসন দিতে ইচ্ছে করে নাকি? কিন্তু তার দরকার হয় না। রোগ যার বাঁধে দাওয়াইয়ের ব্যবস্থাটাও সেই করে। দাওয়াইটা বেশ অদ্ভুত, প্রথমে দাওয়াই বলে ধরাই যায়নি। বাহাত্তর নম্বরের এখনকার নিতান্ত জলো মজলিসে কদিন আগে একটা নতুন মুখ দেখা গেছে। কার এ মুখ, কোথা থেকে আমদানি, এসব কিছু জানবার আগে শিবুর কাছে সামান্য দু একটা ইশারা আমরা অবশ্য পেয়েছি। সপ্ত কল্পতরুর নাম শুনেছ তো? শিবু যেন জনান্তিকে জানিয়েছে আমাদের।
এ তাহলে আর এক নিখিল বিশ্ব শব্দ কল্পতরু। এমন কিছু ভূভারতে নেই যা ওই মানুষটাকে একটু নাড়া দিয়ে বার করতে পারা যায় না। আর একবার মুখ খুললে সে অনর্গল কথার ফোয়ারা বন্ধ করে কে? শুধু একটু বুঝে সুঝে ফোয়ারাটা চালু করতে হয়। মেজাজি মানুষ তো, এমনিতে মুখ যেন খুলতেই চায় না। যার সম্বন্ধে কথাগুলো বলা হয়েছে তাকে মাত্র একদিনই বাহাত্তর নম্বরে আমাদের দেখবার সৌভাগ্য হয়েছে। শিবুর সঙ্গে সন্ধ্যের দিকে এসে সম্পূর্ণ নির্বাক হয়ে আড্ডা ঘরে খানিক বসে শিবুর সঙ্গে তিনি আবার ঘর ছেড়ে চলে গেছেন। ওপরে যার কথা বলা হলো, প্রথম দিনের নীরব সাক্ষাতের পর দ্বিতীয় দিনে শিবু যখন প্রথম তার বিষয় পরিচয় দিয়েছে, তিনি নিজে তখন সেখানে অনুপস্থিত ছিলেন। ওপরে টঙের আড্ডা ঘরে তাকে তখনও দেখা না গেলেও ন্যাড়া ছাদের সিঁড়িতে তার বিদ্যাসাগরী চটির চটপটানি সিঁড়ি থেকে বারান্দায় পৌঁছাবার শব্দ তখন পাওয়া গেছে। শিবু অবশ্য তার নতুন আবিষ্কার সম্বন্ধে উচ্ছ্বাস যেরকম তারস্বরে প্রচার করেছে, তাতে সিঁড়িতে পা দেবার আগে নিজে টঙের ঘর থেকেই ঘনাদার তা শুনতে খুব অসুবিধে হয়নি। বাইরে বারান্দা থেকে ঘনাদা যখন ঘরে ঢুকেছেন, শিবু তখন তার নতুন আবিষ্কারের নামটা আমাদের জানিয়ে বলেছে, ওর নামটা ভালো করে জানার সুযোগ অবশ্য হয়নি, তবে কোথা থেকে এমনিতে থাকেন স্ফিংসের মতো বোবা হয়ে, আর কথা যখন একবার শুরু করেন তখন তার মধ্যে তাকে নাম জিজ্ঞেস করবার ফুরসত থাকে কখনো? তবে নামটা ওই নবীন না নরেশ্বর না নরহরি গোছের কিছু বলে যেন মনে হচ্ছে। শিবুর কথা শেষ হবার আগে ঘনাদা ঘরে যথাস্থানে এসে তার মৌরসি কেদারাটি দখল করতে করতে বলেছেন, ভালো ভালো, নামটা ঠিক নাই জানো, আবিষ্কারটা করেছ তো ঠিক, যা তা নয়, একেবারে নিখিল শব্দ কল্প দ্রুম, অর্থাৎ কিনা ইউনিভার্সাল এনসাইক্লোপিডিয়া, মানে বিশ্বকোষ। শুকনো পুঁতির কাগজের নয়, জীবন্ত বিশ্বকোষ, মানে দ্বিতীয় ব্যাসদেব আর কি। ঘনাদা তখন তার যা বলবার বলেই যাচ্ছেন, আর আমরা ঠিক সজ্ঞানে আছি কিনা জানবার জন্য নিজেদের চিমটি কাটবো কিনা ভাবছি। চিমটি সত্যি অবশ্য কাটিনি, কিন্তু আমাদের মাঝখানের মৌরসি কেদারায় আসীন মানুষটি যে আমাদের একদিনের ঘনাদা, তা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে।
কি তাঁর হয়েছিল তা একেবারে অজানা না হলেও হঠাৎ এই রূপান্তর কি করে যে তাঁর হলো তার রহস্যটা যে ধরতেই পারছি না। এ কি আমাদের টঙের ঘরে সেই তিনি? এই গতকালই যাকে রাম বলাতে হন্যে হয়ে গিয়ে মরা পর্যন্ত বলাতে পারেনি, হঠাৎ তার বোবা গলায় কথার যেন বান ডেকেছে। সে বান আবার বাঁধ ভাঙা হয়ে উঠেছে ঠিক সেই সময় শিবুর আবিষ্কার বিশ্ব শব্দ কল্পদ্রুম নরহরি না নরেশ্বর বাবুর ঘরে এসে ঢোকায়। আসুন আসুন, নরহরি না নরেশ্বর না দ্বিতীয় ব্যাসদেব ঠাকুর, আপনার জন্যই অপেক্ষা করছি আমরা। বসুন বসুন, হ্যাঁ হাত পা ছড়িয়ে আরাম করে বসুন। আপনি নাকি কথা আরম্ভ করলে তার অবিরাম তোড়ে আর কারো কোনো কথা পাত্তা পায় না। তাই আমার কথাটা আগেই বলে রাখছি সেই শব্দ কল্প দ্রুম নিয়ে। আমাদের এই বাংলা ভাষায় প্রথম শব্দ কল্পদ্রুম কবে কে প্রকাশ করেছিলেন তা আপনাকে নতুন করে কি শোনাবো। স্যার রাধাকান্ত দেববাহাদুরের সেই আশ্চর্য কীর্তিটি তখনকার হিতবাদী মেশিনাক্ষে যন্ত্রে মুদ্রিত হয়েছিল বলেও মনে করতে পারছি। শুধু কোন সালে ছাপা হয়েছিল আর মুদ্রাকর কে ছিলেন তাই নিয়ে মনে যা একটু সংশয় আছে, তা আপনি নিশ্চয় নিরসন করে দেবেন। আপনার অপেক্ষায় সেই আশাতেই আছি। ঘনাদা যেন ভক্তি ভরে শিবুর আনা নতুন অতিথির দিকে চেয়ে প্রায় হাত জোড় করে মিনতি করবার ভঙ্গি করেছেন এবার। কিন্তু শিবুর আনা নরহরির বা নরেশ্বরবাবু কেমন অসহায় অস্থিরভাবে আগে আমায় বলছেন, মানে আমি বলতে গিয়ে প্রায় তোতলা হবার উপক্রম হতে, থাক থাক, আপনি স্বয়ং যখন উপস্থিত তখন যা জানবার সবই ঠিক সময়ে জানব বলে তাকে তখনকার মতো রেহাই দিয়ে ঘনাদা তার লাগাতার একক ভাষণ কোথায় যে নিয়ে গেছেন তা আগেই জানানো হয়েছে। এর আগে কদিন যার গলা দিয়ে একটা হাঁচি কাশির আওয়াজও বার করা হবে না বলে সন্দেহ হচ্ছিল, সেই ঘনাদা হঠাৎ মুখে কেন যেন বকুনির বান ডাকাচ্ছেন তা বুঝতে আমাদের তখন আর বাকি নেই। আহাম্মক শিবুকে একটু ভালো করে শিক্ষা দেবার জন্যই তার আমদানি করা পণ্ডিতকে একেবারে ছাল ছাড়িয়ে নেবার কি অবস্থায় যে এনে দাঁড় করিয়েছেন তা আমরা দেখেছি।
কিন্তু ফ্যাসাদ বেঁধেছে নকল বেদব্যাস সাজানো নরহরি কি নরেশ্বর নয়, জলের কলের কন্ট্রাক্টর নেহাত সাদা সিধে নবীনবাবুকে নিয়ে। সম্পূর্ণ বিনা দোষে অকারণে তাকে টিটকিরির শিকার করে তোলার অবিচারে নরহরি নরেশ্বর নয় নেহাত সাদা সিধে নবীনবাবু যখন বিগড়ে গিয়ে বেঁকে দাঁড়িয়েছেন, তখন ঘনাদা সত্যিই পড়েছেন বিপদে। আপনি মানে? ঘনাদা বিব্রত অপ্রস্তুত হয়ে বলেছেন, ওসব পণ্ডিত টণ্ডিত ওই কি বলে শব্দ কল্প দ্রুম গোছের কিছু নন তাহলে? মাপ করবেন নরহরি, না না নরেশ্বর থরি নবীনবাবু, আমি আমার ভুলের জন্যে বারান্দা থেকে ন্যাড়া ছাদ পর্যন্ত সব কটা সিঁড়ি নাকখত দিয়ে উঠতে রাজি আছি। আপনি শুধু আমায় ক্ষমা করবেন। ঘনাদার কথাগুলো শুনব কি, তার কাণ্ড দেখে তখন আমাদের হাত পা পেটের মধ্যে সেঁদোবার অবস্থা। ঘনাদা তখন উঠে দাঁড়িয়েছেন। শুধু উঠেই দাঁড়াননি, বারান্দার দরজার দিকে পা বাড়িয়ে বলেছেন, মিছি মিছি কটা বাজে বকুনি ছেড়ে বাহাদুরি নেবার চেষ্টায় আপনার সময় নষ্ট করেছি বলে আমি সত্যিই আপনার কাছে মাপ চাইছি। আচ্ছা, নমস্কার। নমস্কার বলে ঘনাদা সত্যি তখন রওনা দিয়েছেন বারান্দার দরজা দিয়ে ন্যাড়া ছাদের সিঁড়ি দিয়ে। হায় হায় হায়, একেবারে ঘাটের কাছে এসে ভরাডুবি। শিবুকে শিক্ষা দিতে গিয়ে ঘনাদা তো হাজার একের ওপর আরও কটা আরব্য রজনী নামিয়ে এনেছিলেন। সেসব তো গেল গাঢ় অমাবস্যায় হারিয়ে। এখন ঘনাদাকে আর কি ফেরানো সম্ভব? ছিঁড়ে যাওয়া তার আবার জুড়ে আর কি সুরে বাঁধা যায় ভাঙা সারেঙ্গি? যায় যায়, ব্যাপারটা একরকম হোমিওপ্যাথি বলা যায় নিশ্চয়। রোগ যা ধরায় দাওয়াই যোগায় তাই। ঘনাদার বিদায় নমস্কারের প্রায় সঙ্গে সঙ্গে আর একটা ধমকই যেন শোনা গেল। শুধু ধমক অবশ্য বলবো না, ধমকেরই সুরে যেন একটা নালিশ। নমস্কারের মানে? নমস্কার মানে চলে যেতে চান আমাদের কি জানো কি হলো কি হবে ভয় ভাবনা সন্দেহের কাঁটাতারের বেড়ার ওপর ঝুলিয়ে? না না, সেটি হবে না। গণপতি না গজেশ্বরবাবু এলোপাতাড়ি সন্দেহ সংশয়ের কাঁটা যা সব ছড়িয়েছেন তা সাফ না করে আপনার যাওয়া চলবে না। আরে আরে করেন কি নরহরি না থুড়ি নবীনবাবু?
নবীনবাবুর এর আগের প্রাণ খোলা বক্তৃতায় আর ব্যবহারে যতই খুশি হয়ে থাকি, এবার তাকে সামলাবার জন্য এগিয়ে গিয়ে ধরতে হলো। ধরতে হলেও তখন তিনি ঘনাদাকে প্রায় চাপটে ধরে আবার বসাবার চেষ্টা করে চলেছেন। আরে কি করছেন কি নবীনবাবু? সঠিক নামটা ধরেই তাকে শাসন করতে হলো এবার। টানাটানি করছেন কেন ওর হাত ধরে? বেশ, হাত ছেড়ে দিয়ে পায়ে না হয় ধরছি। নবীনবাবু তাই করতে গিয়ে ঘনাদা সরে যাওয়ার জন্যই বিফল হয়ে বললেন, আমাদের মনের খোঁচাগুলো উনি শুধু সারিয়ে দিয়ে যান, শুধু জিজ্ঞাসাগুলো জানিয়ে উত্তরগুলো চেপে চলে যাওয়াটা কি ওর উচিত হচ্ছে? আচ্ছা বলুন, কোন উত্তরটা চান? ঘনাদাই এবার ফিরে দাঁড়িয়ে জানতে চাইলেন। একটাই তো নয়, অনেক জিজ্ঞাসারই উত্তর চাই। নবীনবাবুই আমাদের সকলের মনের কথাটা জানিয়ে বললেন, কিন্তু আপনার কি বলে একটু বসলে ভালো হতো না? আমাদের সকলকে অবাক করে লজ্জা দিয়ে নবীনবাবু এবার ঘনাদার মৌরুষি কেদারাটাই টেনে তার কাছে এনে পেতে দিলেন। ঘনাদা কি বিরক্ত? ভেতর থেকে রাগটা কি ফোঁস করে ওঠার উপক্রম করছে? মুখ দেখে তা অবশ্য বোঝা গেল না। শুধু গলাটা একটু গম্ভীর রেখে ঘনাদা জিজ্ঞেস করলেন, বলুন কোন উত্তরটা চান প্রথম? প্রথম? নবীনবাবু কি বলতে গিয়ে হঠাৎ যেন নিজের কর্তব্যটা স্মরণ করে আমাদের দিকে চেয়ে বললেন, বলুন না আপনারাই, প্রথমে কোন জবাবটা শুনতে চান? না না, আপনিই বলুন। এই মজলিসের মেজাজ যিনি শুধরেছেন তাকেই অধিকারটা আমরা সানন্দে দিলাম। এ তাহলে অনুমতি পেয়ে নবীনবাবু খুশি মুখে বললেন, ওই যে বিলেতের ওয়েলসের কোন খুদে স্টেশনের আটান্ন হরফের এই ঘটোৎকচ মার্কা নামের বানান শোনালেন, সে বানান যে ঠিক, তার প্রমাণ কোথায় মিলবে? তার প্রমাণ? ঘনাদার মুখের ছায়াটা একটু হালকা হচ্ছে কি? তার প্রমাণ মিলবে বিলেতের স্টাউট নামে পানীয়ের জন্য বিখ্যাত কোম্পানির গিনেস বুক অব রেকর্ডস নামের বইতে। সেই বই দেখে এক এক করে আটান্নটা অক্ষর মিলিয়ে দেখতে পারো। আচ্ছা, এ প্রশ্ন তো হলো, তারপর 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 শিশিরই এবার জিজ্ঞেস করলে, আচ্ছা, মহিষাসুরের মতো বিরাট আর চামচিকের মতো চিমসে যে দুজন আপনাকে অনেক খুঁজে শেষ পর্যন্ত মধ্যপসাগরের এক প্রায় অজানা জেলেদের দ্বীপে গিয়ে দেখা পায়, তারা কে? কেন বা আপনাকেই অত করে খুঁজছিল? কেন খুঁজছিল তা তো আগেই শুনেছ। ঘনাদার স্বর কি একটু ক্লান্ত?
শেষ করলাম দ্বিতীয় পর্ব। জানি না আপনাদের কেমন লাগছে, কারণ আপনারা কেউ কিছুই মন্তব্য করেন না। মন্তব্য করে জানালে আমি খুবই খুশি হব। ভালো মন্দ যাই লাগুন, প্লিজ কমেন্ট করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর সাবস্ক্রাইব যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরম করুণাময় আমাদের সকলকে ভালো রাখুন। নমস্কার।